আজকে আমাদের স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্মের চারা খুলনার শিরোমণিতেই প্রথমবার যাচ্ছে। তো আমরা খুলনার শিরোমণিতে কি ধরনের নেপালি সাগর কলা চারা পাঠাচ্ছি একটু আপনাদেরকে দেখাই। এগুলো ছোট সাইজের চারা এবং একটা করে চারাতে ঝোকালো শিকড় আছে, মোর দেন একটা চারাতে তিরিশের উপরে শিকড় আছে এবং আমাদের শিকড় ছাড়া কোনো চারা নাই। আপনাদেরকে চারার কোয়ালিটি গুলো দেখায়। এই যে দেখেন কত সুন্দর ঝোকালো শিকড় এবং এত সুন্দর কুশি দিয়েছে। এই চারাগুলো মাটির ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে চারাগুলো হয়ে যাবে। দেখেন একেবারে সর্বোচ্চ কোয়ালিটির চারা। তো আমরা আসলে এখন পর্যন্ত কোনো কাস্টমারদেরকে ভাই কোনো প্রতারিত করি না। আমরা অনলাইনে চারা বিক্রি করলেও, যদিও মানুষের এখন অনলাইনের প্রতি আস্থা নাই, তবে এই আস্থা তাকে ফিরানোর জন্যই আমি চেষ্টা করতেছি যে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা, থানা, উপজেলায় আমার স্বপ্ন অঙ্কুরে চারা যাবে এবং আমার স্বপ্ন অঙ্কুর একদিন কয়েকশো বিঘার প্রজেক্ট হবে এবং এখানে কয়েক হাজার মানুষের কর্মসংস্থান হবে এবং এটা নিয়ে কাজ করতেছি। এবং আমার যেহেতু এত বিপুল পরিমাণ জায়গা একটা জায়গায় পাওয়া পসিবল না, এই জন্য আমার থানা এবং আমার থানার বাইরে আমি যেখানেই জায়গা পাচ্ছি সেখানেই নিচ্ছি এবং সেখানেই আমার আহ স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্ম করতেছি। এবং নতুন করে আমরা আরো পাঁচ ছয় বিঘার প্রজেক্ট করতেছি, সেটাও আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। তো আজকে আমরা খুলনাতে চারা দিচ্ছি এবং পাশাপাশি নন্দীগ্রাম থানারই আরেকটা ইউনিয়ন বুড়াল ইউনিয়ন, তো সেখানে আমরা চারা দিচ্ছি। তো সেখানকার এক ভাই চারা নিতে এসেছে, আমরা সেই ভাইয়ের কাছ থেকে একটু আমাদের মূল্যবান কিছু কথা শুনবো। বড় ভাই, যদি এই স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্ম সম্পর্কে কিছু বলতেন যে কেমন লাগলো আপনার, এবং আপনি যেখানে আসলেন অনেক সময় ধরে বসে আছেন, কিছু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আপনারা আপনারা এই ভাইয়ের জন্য দোয়া করবেন। এই ভাই অনেক স্বপ্ন, এই চারা বিক্রয় করে অনেক যান এগিয়ে যেতে পারে। আমি সিংড়া থানা থেকে এসেছি, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। আমি উপজেলায় চাকরি করতাম। সব জায়গায় জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠায়। আপনারা এই চারা নিতে চাইলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন কিংবা মামার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আমরা দোয়া করি ইনশাআল্লাহ সে যেন আগে যেতে পারে।
দোয়া রাখবেন।
ফি আমানিল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ। তো যদি কোনো ভাইদের নেপালি সাগর কলার চারা লাগে ইনশাল্লাহ আমি দিতে পারবো। আমার কাছে হিউজ পরিমাণে চারার কালেকশন আছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি উজ্জ্বল আহমেদ। প্রচুর কাজের ব্যস্ততা, তবুও ভিডিও বানাতে হয়। আর শুধু ভিডিওই বানাই তাই না, আপনারা চাইলে আমার কাছে পরামর্শ নিতে পারবেন, যে কোনো ফল চাষে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।